ওয়াও, আজকে তো পুরাই ফাঁকা, এরকম ফাঁকা আলহামদুলিল্লাহ কিছু হয় নাই। যন্ত্রণা আর ভালো লাগে কি হইতাছে এগুলো আজকে? এই দুইবার হইলো। হেলমেটটা পরলে কি হয় ভাই, দুইজনের একজনেরও তো হেলমেট নাই। হ্যাঁ, গলিতে গলিতে পরেন না ঠিক আছে ভাই, অন্তত হাইওয়েতে তো পড়বেন। আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel shawon hasan turjo. আরও একটি নতুন daily vlog সবাইকে স্বাগতম। বন্ধুরা সবাই কেমন আছেন? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। বন্ধুরা আজকে তো তেমন কোনো প্রি প্ল্যান নেই, সো আজকে টুকিটাকি কিছু কাজ আছে, সো ওইগুলাই করবো। ঢাকা যাচ্ছি, এখন আছি হানিফ ফ্লাইওভারে। ওয়াও, আজকে তো পুরাই ফাঁকা, এরকম ফাঁকা টাকা থাকলে না ভালো লাগে দেখতে, আর এমন জ্যামজট থাকলে মন মেজাজ কেমন জানি জ্যামজট হয়ে যায়। সো বন্ধুরা এখন আমি ডিরেক্ট যাব ফটো স্টুডিওতে। গতকালকে আম্মু কিছু ছবি দিছে ছোট ভাইয়ের স্কুলের জন্য লাগবে। সো গতকালকে অনেক রাত হয়ে যাওয়াতে আর যাইনি। সো এখন আমাদের প্রথম কাজ থাকবে এটাই আগে। তাহলে চলেন আমরা ফটো স্টুডিওতে যাই।
দশটা
হুম, এটা কি সাইজ আছে?
Passport size.
Passport বলতে কোনটা জানো? আমার প্যাস লাগাই ফেলি খেলে জাস্ট।
সিস্টেম হলো ছোটটা।
হ্যাঁ হ্যাঁ, আ না, তা পাসপোর্ট সাইজ দিয়ে দিবেন। হ্যাঁ, দশ কপি দিবেন। কখন আসবো ভাই?
এই আটচল্লিশ মিনিট পর।
চল্লিশ মিনিট পর। আচ্ছা তাহলে আপনি রেডি করে রাখেন। বন্ধুরা আমার এতবার চেষ্টা করি তারপরও মনেই থাকে না, পাসপোর্ট সাইজ আর স্ট্যাম্প সাইজ দুইটা সবসময় আমার প্যাচ লাগেই।
আবার নেপালি ভাষায়
আসেন আজকে আপনাদেরকে আমার এক নতুন ফ্রেন্ডের সাথে পরিচয় করিয়ে দিই।
এখান থেকে বেশি দূর না, সিরাজুল ইসলাম হসপিটাল। সো এখন ওইখানে যাবো একটু, ওর সাথে একটু চা খাবো, চা না সরি কফি, ওর ওইখানে কফিটা সেই লাগে। সো মাঝে মাঝে যাই, ওর সাথে দেখা করার সাথে সাথে কফিটাও খেয়ে আসি। তো ঠিক আছে বন্ধু, আল্লাহ হাফেজ, ইনশাআল্লাহ। তো যাও, হ্যাঁ আচ্ছা, আল্লাহ হাফেজ। সো এই তো এখন যাব দোকানে, হ্যাঁ দোকান থেকে কিছু নিয়ে এখন চলে যাব আবার। এই রে আল্লাহ, একটুর জন্য গেছিলাম, আলহামদুলিল্লাহ কিছু হয় নাই।
Thousand years later.
এটা ভুল করে ফেলছিলাম, ছবি যে দিয়ে এসেছিলাম মনেই ছিল না। হয়েছে না ভাই?
আসি ভাই। এখন তাহলে বন্ধুরা আমরা এখান থেকে যাই, আমরা একদম বাসায় যাওয়ার সময় তখন motovlog আবার ফিরবো। বৃহস্পতিবার রাত বলে কথা, পুরো ব্রিজ জুড়েই জ্যাম। সো বন্ধুরা বের হয়ে গেছি বাসায় যাওয়ার উদ্দেশ্যে, I mean Madanpur যাওয়ার উদ্দেশ্যে। সো এখানে আরেকটু কাজের জন্য আটকে গেলাম, সেটা হলো আমার কাছে আমার গাড়ির ক্লাচ অ্যাডজাস্টমেন্টটা একটু আনইজি লাগছে, যার কারণে একটু যাচ্ছি আবার আমি যেখানে সবসময় কাজ করাই আর কি। এই কি অবস্থা ভাই, পুরো দুনিয়া দিয়ে অন্ধকার। এই অবস্থাকে পুরো একদম ওই খিলগাঁও ব্রিজের নিচেতে দেখতেছি এই অবস্থা। ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। কি দিলেন এটা ভাই, এটা কি দেখাইলেন? আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে এটাই হইব, সমস্যা নাই, দেখাবো কিন্তু সত্যি। না ছাইরা লই তারপরে দেখাবো ভাই, ছাড়ছি কিন্তু। আল্লাহ হাফেজ ভাই। আচ্ছা আল্লাহ হাফেজ। দেখো অবস্থা, একটা বাসে সব আটকে দিল। ওনাদের এই যন্ত্রণা আর ভালো লাগে না রে মামা, কি হইতাছে এগুলো আজকে? এই দুইবার হইল না, আরো সতর্ক হতে হবে। ও আমার হেডলাইট পার্কিং চার্জ দেওয়া ছিল, এই জন্যই ভুলটা হয়েছে। আলহামদুলিল্লাহ কিছু হয়নি। আর এগুলো থেকে শিখতে হবে।
বুঝতেছি না। সো বন্ধুরা, আজকের ব্লগটি আর বড় করব না। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি দেখে লাইক করে দেবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকার বেল বাটনটি অন করে দেবেন, যেন আমার নিত্য নতুন ভিডিওগুলো আপনারা সবার আগে পেয়ে যান। সো বন্ধুরা, আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেফলি ride করবেন, অলওয়েজ হেলমেট পরবেন। সো দেখা হবে নতুন কোনো ব্লগে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।